একটা সময় ছিল যখন মানুষ ভাবত আকাশের সব কিছুই দেখা যায়, পাখি, বিমান, মেঘ। কিন্তু সেই ধারণা পাল্টে দিয়ে আমেরিকা তৈরি করলো এক ভুতুড়ে যুদ্ধবিমান। এর নাম B two spirit bomber. পুরো একটা ফুটবল মাঠের সমান আকৃতি এই যুদ্ধবিমান আজও পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে গোপন অস্ত্র। এই বিমানের বিশেষত্ব কি জানো? এটাকে দেখা যায় না, রাডারেও না, আকাশেও না, যেন অদৃশ্য এক মৃত্যুদূত, যেটা মুহূর্তেই আকাশে উড়ে এসে ধ্বংস নামিয়ে দিতে পারে। রাশিয়া আর চীন সামরিক গোয়েন্দারা একে বলে যমের মতো শত্রু। এর ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে রাডারের সিগন্যাল এর শরীরে লাগলে তা আর ফিরে আসে না, বরং ভিন্ন দিকে ছিটকে যায়। ফলে কোনো রাডার বুঝতে পারে না এর অবস্থান ঠিক কোথায়। আর শুধু রাডারই নয়, এই বিমানের শরীরে এমন এক ধরনের কার্বন লেপ আছে যা তাপ শোষণ করে ফেলে। ফলে শত্রুর ইন্টারনাল সেন্সর বুঝতে পারে না এর ভেতরে তাপ আছে কিনা, যেন মৃত্যুর দেবতা রাতের আকাশে ঘুরে বেড়ায়। আমেরিকার তৈরি এই B two bomber কিন্তু শুধু স্টিলথেই সীমাবদ্ধ না, এর পেটে লুকিয়ে আছে আশিটির বেশি বোমা, যার মধ্যে রয়েছে নিউক্লিয়ার বোমাও। একাই একটা শহর নিশ্চিহ্ন করে দিতে পারে এই ভুতুড়ে বিমান। একবার আফগানিস্তান এই বিটু উড়িয়ে গিয়েছিল পঁয়তাল্লিশ ঘন্টার একটি মিশনে। আকাশে একবারই জ্বালানি নেওয়া হয়েছিল মাঝপথে। এরপর যা করেছিল তা শুধু ইতিহাসই নয়, ভয় সৃষ্টি করেছিল গোটা দুনিয়ায়। শুধু স্টেলথ নয়, এতে আছে ইলেকট্রনিক কন্ট্রামেজার সিস্টেম, যা শত্রুর মিসাইলকে সিগন্যাল ও ব্লক করে দিতে পারে। হিট শকিং মিসাইলও এটার দিকে তাকিয়ে অন্ধ হয়ে যায়। এখন প্রশ্ন হলো, এই যুদ্ধ বিমান এত গোপন কেন? কেন আমেরিকা এটাকে কেউকে দেখাতে চায় না? কারণ এই বিমান তৈরি হয়েছিল একমাত্র উদ্দেশ্য গোপন যুদ্ধ। শত্রুরা বুঝতে পারে না কখন ধ্বংস নেমে আসছে। প্রশ্ন আরও একটি, এর দাম কত জানো? এক একটা B two spirit bomber তৈরি করতে খরচ পড়ে প্রায় দুই বিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশের বাজেটে বিশাল একটা অংশ দিয়ে মাত্র একটি যুদ্ধবিমান বানানো যায়। এর ভেতরে নেই সাধারণ যুদ্ধ বিমানের মতো লেজ বা টেইলফিন, বরং আছে জিগজ্যাগ ডিজাইন, যেটা রাডারের চোখকে বিভ্রান্ত করে, যেন এক অদ্ভুত বাধা যা বুঝে ওঠার আগেই সব শেষ। এখন পর্যন্ত এমন কোনো রাডার আবিষ্কার হয়নি যা বিটুকে একশো পার্সেন্ট শনাক্ত করতে পারে। রাশিয়া, চীন বারবার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারই হেরে গেছে।
এই বিমানের ভয় এতটাই যে রাশিয়ান জেনারেলরাও বলতেন, যদি রাতের আকাশে কোনো আওয়াজ না পেয়ে সব ধ্বংস হয়ে যায়, জানবে বিটু এসেছে। আমেরিকা এই অস্ত্র কখনো ব্যবহার করবে সেটা কেউ জানে না। আমেরিকা এই অস্ত্র কখন ব্যবহার করবে সেটা কেউ জানে না। তবে এটা শুধু একটা যুদ্ধ বিমান না। তবে এটা শুধু একটা যুদ্ধ, আমরাই আকাশের রাজা। তবে এটা শুধু একটা যুদ্ধ বিমান না। আর এই বার্তার নামই B two spirit. শেষে বলা যায়, যতদিন না নতুন কোনো প্রযুক্তি আসে, বিটু থাকবে এক রহস্য, এক আতঙ্ক, এক অদৃশ্য ভয়। কারণ ভূত দেখা যায় না, বাট তারা আসে ঠিকই, আর ভয় রেখে যায়।